কেয়ারটেকার গভর্নমেন্টের কাজ হলো নব্বই দিনের ভিতরে বা খুব ম্যাক্সিমাম একশো বিশ দিনের ভিতরে নির্বাচন দেয়া। এই কেয়ারটেকার গভর্নমেন্ট থাকলো দু বছর। পলিটিক্যাল কালচার নিয়ে তোমাদের সাথে অনেক আলোচনা করেছি যে নির্বাচনের আগে সবচেয়ে বেশি দেখাইতে হবে আমার ক্ষমতা আছে। আমি যদি দশ জনের মিছিল করি তুমি ভোট দেবে আমাকে? না। তাহলে আমার ক্ষমতা আছে এটা দেখাইতে আমার কি করতে হবে? হাজার হাজারের মিছিল করতে হবে। হাজার হাজারের মিছিল আমি করে ভোট নিয়ে যাব, আর তুমি সরকার আছো, তুমি আমাকে করতে দেবে না? তাহলে তখন কি হবে? আন্দোলন হবে, মারামারি হবে, ঠিক না? সো নির্বাচনের আগে এটা that is the status quo, এটা হবে, এটা সেট। ওকে, মানে অ্যাটলিস্ট আগে ছিল, এখন কি হচ্ছে পরের কথা, পরে আসবো। সেটা আগে ছিল, এটা হবে। ছয়েও কেয়ারটেকার সরকার, এগেন কেয়ারটেকার সরকার নিয়ে আন্দোলন হচ্ছে, কিন্তু caretaker সরকার ওয়াজ not the main আন্দোলন। মেইন আন্দোলন ছিল দুই হাজার ছয়ে হলো কে কেয়ারটেকার সরকার, কার কেয়ারটেকার সরকার। এখানে পলিটিক্যাল কালচারের বিষয় আছে, এখানে পলিটিক্যাল কালচারের বিষয় আছে। একটা কালচারের তো বিষয় আছেই যে তোমার যদি আমার একমাত্র অপোজিশন মাহিরা হয়ে থাকে, কারণ রিমেম্বার ডুভার্জার্স ল, আমরা ওই জায়গায় নির্বাচনের জন্য চলে গেছি, এখন আমার একমাত্র অপোজিশন মাহিরা। সো জামাত আমার অপোজিশন, একমাত্র অপোজিশন না, বা ও কোনো অপোজিশনই না। জাতীয় পার্টি এখন আর দুই হাজার একে যে আর কোনো অপোজিশন না, ছিয়ানব্বই পর্যন্ত ছিল। ছিয়ানব্বই পার্লামেন্টেও জাতীয় party had a massive amount of vote, যেটা ওই যে তোমাদেরকে বলছিলাম যে যেই মুহূর্তে এরশাদ সাহেব প্রপারলি জেল থেকে বেরোয় চলে আসলেন, আর ওনাদের ম্যাসিভ অ্যামাউন্ট অফ ভোট থাকলো না। ওয়ান ইলেভেন চেনো তোমরা? ওয়ান ইলেভেন হলো হঠাৎ করে একদিন আর্মি ট্রাকগুলো এসে বললো, আচ্ছা বাবা তোমরা করতে পারছো না, আমরা তোমাদেরকে কেয়ারটেকার বানিয়ে দিচ্ছি, আমরা পিছনে আছি।
মাইনাস টু থিওরি ওইটা।
না, মাইনাস টু থিওরি তো পরে। সো ওয়ান ইলেভেন হলো হলো দুই হাজার ছয় সাত সালে। Okay, so the army backed caretaker government comes into being. Chief adviser তোমার নিয়ে আসলো যিনি এর আগে বাংলাদেশ ব্যাংকে ছিলেন, তারপর তোমার এই সাথে ছিলেন, কি বলো নাম, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে, ওয়ার্ল্ড ব্যাংকে ছিলেন, হ্যাঁ, ওনার নাম হলো ফখরুদ্দিন আহমেদ, ফখরুদ্দিন আহমেদ সাহেব। ফখরুদ্দিন আহমেদ সাহেবকে চিফ কেয়ারটেকার অ্যাডভাইজার হিসেবে নিয়ে আসলেন এবং আবার আরও কিছু ওই যে যেটা ওয়ান্স এগেন সবার কাছে অ্যাকসেপ্টেবল এরকম কিছু কেয়ারটেকার অ্যাডভাইজার হলেন। এর মধ্যে যেমন স্কোয়ারের স্কোয়ার গ্রুপের যে মালিক একজন তপন চৌধুরী, শামসুল চৌধুরীর ছেলে, বড় ছেলে তপন চৌধুরী, উনি মেজো ছেলে, এরকম আরও কয়েকজন ছিলেন আর কি। কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম হলো, কিন্তু এই পার্টিকুলার কেয়ারটেকার গভর্নমেন্টটা ফর্ম হলো পুরোপুরি আর্ম ফোর্সেসের ব্যাকিংয়ে। সো লাস্ট চিফ জাস্টিস হলো না, এবং অনেক কিছু ডিফারেন্ট হলো। এবং কেয়ারটেকার গভর্নমেন্টের কাজ হলো নব্বই দিনের ভিতরে বা খুব ম্যাক্সিমাম একশো বিশ দিনের ভিতরে নির্বাচন দেয়া। এই কেয়ারটেকার গভর্নমেন্ট থাকলো দু বছর। পয়েন্টটা হলো যে দুই হাজার নয়ে যখন নতুন নির্বাচন ওই ওই কেয়ারটেকার সরকারের মাধ্যমে নির্বাচন হয়ে যখন আওয়ামী লীগ আসলো, তখন আওয়ামী লীগ অনেক কিছুই চেঞ্জ করলো। আরেকটা জিনিস তারা ধীরে সুস্থে চেঞ্জ করা শুরু করলো হলো যে তারা আর কেয়ারটেকার গভর্নমেন্ট দিবে না, caretaker গভর্নমেন্ট আর দিবে না। এই যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট কেয়ারটেকার সরকারের, এইটা বাতিল করলো। এখন এটা তারা বাতিল করেনি অফিসিয়ালি, এটা তারা ঠিক বাতিল করেনি, এটা কনস্টিটিউশন ইন্টারপ্রেট করে কারা? কে কনস্টিটিউশন ইন্টারপ্রেট করে? কে? Judiciary, right? তাহলে জুডিশিয়ারি ইন্টারপ্রেট করলো যে এই যে কেয়ারটেকার সরকার, এইটা আসলে আমাদের কনস্টিটিউশনের সাথে, আমাদের স্পিরিট অফ our কনস্টিটিউশনের সাথে যায় না। সো প্রথমে যে ডিকটামটা দিল, প্রথমে যে ডিকটাম, ডিকটাম হলো মানে আমরা যে একটা রায় পাই, রায়টা একটু দেরিতে আসে, রায়ের আগে রায়ের একটা ছোট বিশ্লেষণ কোর্ট দেয়, এটাকে আমরা বলি ডিকটাম। মানে ডিকটামটা বাইন্ডিং না, রায়টা বাইন্ডিং, কিন্তু ডিকটামটা ইউজুয়ালি ডিকটামটা রায়ই হয়, মানে রায়টাই ডিকটাম হয়, কারণ তুমি মানে রায় ছাড়তে ছাড়তে আগে বলছো যে এই রায় ছাড়ছি, এই ব্যাপারটা। সো ডিকটামে তখন chief justice, appellate division chief justice, উনি ডিকটামে বললেন যে আমাদের সিস্টেমের পরিপন্থী, তবে তবে কোনো একটা সিস্টেম চেঞ্জ করতে একটু সময় লাগে, সো আগামী একটা দুটো নির্বাচনে কেয়ারটেকার সরকার আন্ডারে করে তারপর নন কেয়ারটেকার ইলেক্টেড গভর্নমেন্টের আন্ডারে করাটা বেস্ট হতে পারে। তো এখানে মোটামুটি আর কি বিএনপি একটু খুশি হলো যে আচ্ছা ঠিক আছে আগামী নির্বাচনে হবে। কিন্তু রায় আসতে আসতে মুখ মানে ওই তোমার ডিকটামের ভাষা রায়ের ভাষা বদলে গেল। রায়ে শুধু ওই পার্টটাই আসলো যে সিস্টেমের পরিপন্থী, যে চেঞ্জ আসতে আরো দুবার করে করা যায়, এটা রায় থাকলো না। বাইন্ডিং কোনটা, রায় না ডিকটাম? রায়। সো তাহলে কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল, অ্যান্ড কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল, বিএনপি এদের আন্ডারে নির্বাচন করবে না, কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিলের আন্ডারে নির্বাচন করবে না। যেহেতু বিএনপি কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচন করবে না, আন্দোলন শুরু হলো, কেয়ারটেকার সরকার দিতে হবে। জনগণও কেয়ারটেকার সরকার চায়। অনেক পোলিং হয়েছে, আওয়ামী লীগের নিজেদের অফিস থেকে পোলিং বাদে যেখান থেকে থেকে রিমেম্বার ওপিনিয়ন পোলস, আমরা তোমাদের সাথে ক্লাসে কথা বলেছি, সো আওয়ামী লীগের নিজেদের অফিস থেকে ফান্ডেড ছাড়া যতগুলো পোল হয়েছে ন্যাশনাল পোল, প্রত্যেকটা ন্যাশনাল পোলে overwhelming portion of the population caretaker সরকার চেয়েছে। যারা কেয়ারটেকার সরকার কি বোঝে না তারাও কেয়ারটেকার সরকার চেয়েছে। কেন চেয়েছে? বেসিক কথা হলো যে যে কয়টা, মানে একটা আন্দাজ করতে পারি, জানি না কেন চেয়েছে, বাট আমরা একটা আন্দাজ করতে পারি যে যেই কয়বার কেয়ারটেকার সরকারের আন্ডারে নির্বাচন হয়েছে সেই কয়বার পলিটিক্যাল পার্টি যে কোনো একটা যে হেরেছে সে কমপ্লেন করতে পারে, কিন্তু তাছাড়া সবাই মোটামুটি মেনে নিয়েছে যে একটা ন্যায্য নির্বাচন হয়েছে, একটা ফেয়ার ইলেকশন হয়েছে, রাইট? সেটা একানব্বই বলো, ছিয়ানব্বই বলো, দুই হাজার আট এক বলো বা দুই হাজার আট বলো, ফেয়ার নির্বাচন হয়েছে।
সো এটা ছিল, কিন্তু Awami League will not go back, তারা কেয়ারটেকার আন্ডারে দিবে না, কোনো মতেই দিবে না। তারা এই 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 সরকার আন্ডারে নির্বাচন হবে। শুরু হলো আন্দোলন। এটা তো তোমরা মনে হয় দেখেছো না, তোমরা বেশি ছোট ছিলে এটার জন্য।
অত বুঝতাম না, কিন্তু দেখছি।
Fair enough, fair enough, fair enough, ঠিক আছে। তখন তোমাদের হয়তো বৃত্তি পরীক্ষা বা এই পরীক্ষা টি পরীক্ষা নিয়ে তোমরা আরো বেশি ব্যস্ত। সো তখন কেয়ারটেকার সরকার বাদ হলো, হ্যাঁ ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাদ হলো, কেয়ারটেকার সরকার বাদ হলো। ফিফটিন অ্যামেন্ডমেন্ট আনকনস্টিটিউশনাল বলে দিল appellate division, appellate division unconstitutional বলে দিলে তো বাদ, finished, right? So fifteen amendment বাদ, কেয়ারটেকার সরকার বাদ। এবং তারপর থেকে আওয়ামী লীগ এত জোরপূর্বকভাবে ক্ষমতায় যে আওয়ামী লীগের দ্বারা, মানে আওয়ামী লীগকে পুশ করে, আওয়ামী লীগের সংসদকে পুশ করে কেউ এটা আনতে পারেনি। তবে এখনো ইট স্ট্যান্ডস, মানে প্র্যাকটিক্যাল এভিডেন্স যেটা, ফ্যাকচুয়াল এভিডেন্স যেটা, যে ওভারঅল অ্যাকসেপ্টেবল নির্বাচন যতগুলো হয়েছে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, এই চারটা চারটা নির্বাচনই হয়েছে কেয়ারটেকার সরকারের আন্ডারে। Make sense? Caretaker Sarkar. Anything else? Any other points we had?